আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিং করেছে। কেন্দ্রীয় সরকার যে এসিআর নিয়ে যে আমাদের তৃণমূল কংগ্রেসকে একটা জব্দ করতে চাইছে, তারই পরিপ্রেক্ষিতে আমাদের মন্ত্রী বেচারাম মান্না মহোদয়কে আমাদের ময়নায় দা পূর্ব মেদিনীপুরে দায়িত্ব দিয়েছেন। তিনি আজকে প্রথম দিনই আমাদের ময়না ব্লকে এসেছিলেন। আমরা কিছুটা পিছিয়ে আছি দলগতভাবে, এর জন্য রিভিউ করতে এসেছিলেন। আমার ময়না ব্লকে এক লক্ষ সাতাশি হাজার ভোট আছে। অলরেডি আমরা দিদির দূতে কাজ করে ফেলেছি এক লক্ষ তেইশ হাজার। তারপর বাকচার একটা স*ন্ত্রা*স থাকার জন্য সেখানে পঁচিশ হাজার ভোট রয়েছে, বৃহত্তর ভোটের ব্যাংক। সেই জায়গাটায় আমরা অনেকটা পিছিয়ে থাকার জন্য আমরা ব্লকের নিরিখে পঁয়ষট্টি পার্সেন্ট কাজ করতে পেরেছি। এই পার্সেন্টেজটা আমাদের একটা অঞ্চলে কিন্তু আমাদেরকে নামিয়ে দিয়েছে। প্রতিটা অঞ্চলেই প্রায় এইট্টি পার্সেন্ট করে কাজ হয়ে গেছে, কোথাও নাইনটি পার্সেন্ট, কোথাও সেভেন্টি পার্সেন্ট, এভাবে কাজ হয়েছে। শুধু একটা অঞ্চলে আমাদের ফোর পার্সেন্ট কাজ হয়ে রয়ে গেছে, তার জন্যই আমরা পিছিয়ে আছি পার্সেন্টেজের নিরিখে ময়না ব্লক। সেটা আজকে রিভিউ মিটিং হয়েছে, জেলার সভাপতি ছিলেন, চেয়ারম্যান ছিল, আমাদের ব্লকের সবাই ছিলেন। আজ থেকে আমরা তিরিশ তারিখ আমাদের টাইম দিয়েছে, এই তিরিশ তারিখের মধ্যে আমরা এটাকে কভার করার চেষ্টা করব। চার তারিখ লাস্ট ডেট, এবং প্রতিটা অঞ্চলে একটা করে সহায়তা ক্যাম্প করে সেখানে ভিজিট করারও আমাদের নির্দেশ দিয়েছে। আমাদের কিছু হয়েছে, কিছু বাকি আছে, সেগুলোকে আমরা আগাম কাল থেকেই আমরা করে সেগুলোকে বিভিন্নভাবে মানুষের জন্য সহায়তা কেন্দ্র খুলে তাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং এগুলো ওয়ার রুম আমাদের অলরেডি এখানে আছে, এটাকে আমরা অগ্রগতি মোবাইলের অ্যাপসে হয়নি বলেই আমাদেরকে রাজ্য থেকে একটু ঝাড় খেতে হয়েছে, তাই সেটাকে আমরা আগামী দিন যাতে পুনরাবৃত্তি না হয় আমরা সেটাকে চেষ্টা করছি এগোনোর জন্য। আমি ময়না ব্লকের ব্লক বিআরএস তথা আমি জেলা পরিষদের মেম্বার, আমি ব্লকের এই কাজটা সবাইকে নিয়ে করার চেষ্টা করছি এবং অঞ্চলের যারা পিআরএস আছে তারাও কিন্তু যথেষ্টভাবে সহযোগিতা করছে। ব্লকের সভাপতি থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি সবাই হেল্প করছে কাজটাকে তোলার জন্য। আর আমাদের আগামীকাল আবার মন্ত্রী আমাদের আমাদের ব্লকে আবার আসবেন। আমরা বাকচার ব্যাপারটা নিয়ে ওখানে যাতে কিছুটা আমাদের সংগঠনকে একটু শক্তিশালী করা যায় তার জন্যও তিনি চেষ্টা সময় দেবেন, আমরাও চেষ্টা করব। কারণ আমাদের লক্ষ্য হচ্ছে যে ছাব্বিশ সালের নির্বাচনে আমাদের ময়না থেকে বিধায়ককে উপহার দিতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আর বিজেপির লক্ষ্য হচ্ছে নির্বাচন কমিশনকে দিয়ে এই এসআইআর করে কিছু ভোটকে বাতিল করে নির্বাচনে তারা জয়ের চেষ্টা করছে, কিন্তু এটা আমরা সুযোগ দেব না। আমরা কাঁধে কাঁধ দিয়ে লড়াই করে এখান থেকে নির্বাচিত আমরা তৃণমূল কংগ্রেসকেই বিধায়ক হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করব।
নাম কি?
আমি ব্লক বিআরএস অভিজিৎ আদক।